আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। বাংলাদেশে থেকে অনেক ভাই বলে যে বাজু যে বলেন বাজুটা দেখান, বাংলাদেশে যে ফেরি এটাই মনে করেন মালদ্বীপ বাজু বলে। তো বাজুর কাম কাজ আর বাজুর ই সেই বিষয়ে কিছু কথা বলবো। তো দেখেন, এই বাজু দিয়ে আইল্যান্ডের যে যত সাবান টাবান আছে এইগুলা মনে করেন এক আইল্যান্ডের থেকে অন্য আইল্যান্ডে নিয়ে যায়। তো অনেক ভাই হয়তো বাজু চেনে না, মালদ্বীপ বাজু বলে আর বাংলাদেশে ফেরি বলে। ফেরি মনে করেন এই দেশে বাজু। তো এই বাজুটা অনেকখানেই মনে করেন ই হয়ে ফাইটে ফুটে গেছে, ওইগুলো রিপেয়ারিং করতে হয়েছে। তো এইগুলা কাজ মনে করেন দুইজন করে লোক থাকে এই বাজুর ভিতরে, আর বড় জাহাজ মিডিয়াম জাহাজ আছে, এই জাহাজ দিয়ে টাইনে নেয়। দেখা যায় দুইজন লোক থাকে যে ওই দুইজন লোকে রশি দিয়ে মনে করেন আইল্যান্ডে চাপলে রশি দিয়ে বাঁধে। তো আর এখন যে কাজ কাম করতেছে এটা ওয়াল্ডার গ্রুপ কাজ করতেছে, মনে করেন যেখানে যেখানে ফেটে গেছে ওটা রিপেয়ারিং করতেছে। তো যে ভাইরা বাংলাদেশে থেকে আসতে চান, সেই ভাইরা যদি বাজুর কাজে আসেন দেখা যায় আসতে পারবেন, বেতন ভালো আছে, সাড়ে তিনশো ডলার। তো আসলে আসতে পারবেন, কাজ কাম মনে করেন মোটামুটি ভালো। এটা মনে করেন যদি যে কোনো কোম্পানিতে আসেন, এই পড়াই কোম্পানিতে এই বাজুর কাজ আছে। যদি আপনি বলেন কি আপনার কাজ কাম ভালো দেখে, তো অবশ্যই এই বাজুর কাম করতে পারবেন যদি করেন। তো যে ভাইরা বাংলাদেশে থেকে নতুন আসতে চাইতেছেন, অনেক ভাই চেনেন না যে বাজু কি কাকে বলে কি সমাচার। তো বাংলাদেশের যে ফেরিটা এটাই কিন্তু বাজু। তো ওয়াল্ডারের কাজেও যদি আসেন আসতে পারবেন। দেখেন ওয়াল্ডারের কাজ কীভাবে করতেছে কি সমাচার। আর মালদ্বীপ দেখতে কেমন, মালদ্বীপ কিন্তু সাগর এলাকা কি মালদ্বীপ সাগরের মধ্যেই সব কাম কাজ দেখা যায়। যেখানে একটু পানি কম ওখানে ডেজার্ট দিয়ে মাটি কাটে, কাটার পরে মনে করেন ই করে আইল্যান্ড বানায় কি রিসোর্ট বানায়, রিসোর্টের মধ্যে এইভাবে কাজ কাম চলে। তো বাংলাদেশের দিকে যে ভাইরা আসতে চাইতেছেন অবশ্যই অনেক কমেন্টেই বলেন যে বাজু কি আমাদের দেখায়েন কি দেখেন। এই বাজু এইটাই বাংলাদেশে যেটা ফেরি বলে তাকেই মনে করেন মালদ্বীপ বাজু বলে। তো আইল্যান্ডগুলো কেমন দেখতেই পারছেন। তো সাগরের মধ্যে আইল্যান্ড, চারটে মধ্যে আইল্যান্ড। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন।